আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে মূলত আমি আলোচনা করব পঞ্চম শ্রেণী অর্থাৎ class 5 এর unit 2, ইংরেজির unit 2 এর একটি লেসন নিয়ে। সেটি হচ্ছে our school garden, আমাদের বিদ্যালয়ের বাগান, এই সম্পর্কে আমি গত ভিডিওতে ইউনিট 1 নিয়ে আলোচনা করেছিলাম, দুইটা ক্লাস আছে। এটা আজকের ক্লাসটি মূলত হবে হচ্ছে unit 2 এর our school garden সম্পর্কিত। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ এখানে একটি স্কুল দেওয়া আছে, সামনে একটি বড় খেলার মাঠ, তার সামনে একটি সুন্দর ফুলের বাগান, এটারই ডেসক্রিপশন এখানে আছে। চলো তাহলে দেখে নিই আমরা। Our school has a lovely garden in front of the big playground. তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কিছু কিছু জায়গায় কিন্তু হাইলাইটার দিয়ে মার্ক করা আছে, আবার কিছু কিছু জায়গায় শব্দের অর্থগুলো কিন্তু লেখা আছে, শুধু তোমাদের সুবিধার্থে, ঠিক আছে? তাহলে আমি প্রথমে একটা কি পড়লাম, our school has a lovely garden in front of the big playground. যখন তোমরা পড়বা তখন তোমাদেরকে খেয়াল রাখতে হবে তোমরা কোন অংশটুকুর ইংরেজি থেকে অর্থ করছো সেটার উপর তোমাদের কিন্তু আঙ্গুল থাকতে হবে। আমাদের বিদ্যালয়ের বড় যে the big play ground অর্থাৎ হচ্ছে বড় খেলার মাঠ, এর সামনে, ইন ফ্রন্ট অফ এটা হচ্ছে সামনে, এর সামনে একটি সুন্দর ফুলের বাগান রয়েছে অথবা সুন্দর একটি বাগান রয়েছে। A fence encloses the garden, বেড়া দিয়ে বাগানটি ঘেরা। ইন the garden, বাগানে, there are many beautiful flowers like, বলছে there are many beautiful flowers, অনেক সুন্দর ফুল রয়েছে, লাইক যেমন roses, sunflowers, jasmines and marigolds, যেমন গোলাপ, সূর্যমুখী, জুঁই এবং গাঁদা। A swarm of butterflies dances on the flowers, এটার উচ্চারণ হচ্ছে swarms, SWARM, swarms. A swarms of butterflies এর অর্থ হচ্ছে একদল প্রজাপতি, সোয়ার্মস অর্থ হচ্ছে একদল, এ সোয়ার্মস অর্থ হচ্ছে একদল। তাহলে এ সোয়ার্মস অফ এটার অর্থ হলো যে একদল প্রজাপতি, ডান্সেস অন the flower, একদল প্রজাপতি ফুলের উপরে কি করে, নাচে। তারপর দেখো, it makes the garden look very beautiful, এটি বাগানটি খুব সুন্দর দেখায়। তারপরে দেখো যে there is a ditch near the corner of the garden. There is a ditch, এই ডিচ অর্থ হচ্ছে খাল, ডিচ অর্থ হলো কি খাল, কর্নার অর্থ হচ্ছে কোণ বা কোনায়, অফ the garden বাগানের, নিয়ার মানে নিকটে, দেয়ার মানে সেখানে। There is a ditch near the corner of the garden, কি বলছে সেখানে বাগানের এক কোনায় একটি খাল রয়েছে। A group of frogs, a group of frogs, একদল ব্যাঙ, লিভ দেয়ার সেখানে বাস করে, একদল ব্যাঙ সেখানে বাস করে। গ্রুপ অফ ফ্রগস এটা অর্থ হচ্ছে একদল ব্যাঙ। সামটাইমস কখনো কখনো অথবা মাঝে মাঝে, we see a flock of bird sitting on the nearby trees, কি বলছে যে মাঝে মাঝে অথবা কখনো কখনো আমরা এক ঝাঁক পাখিকে দেখি কাছের অথবা নিকটের গাছে, সিঙ্গিং সুইট সং, যারা সুন্দর গান গায়। We take care of the garden regularly, আমরা নিয়মিতভাবে বাগানের যত্ন নিই। অন এ সিলেক্টেড ডে, নির্ধারিত দিনে, স্টুডেন্টস ফ্রম ইচ ক্লাস, প্রত্যেক ক্লাসের শিক্ষার্থীরা, work together to clean the garden, বাগানটি পরিষ্কার করতে একসঙ্গে কাজ করে। এখানে দেখো ইচ ক্লাস প্রতি ক্লাস, প্রতি শ্রেণী, টুগেদার মানে একসাথে, ক্লিন the garden বাগানটি পরিষ্কার করতে। তার মানে নির্ধারিত দিনে প্রত্যেক শ্রেণীর শিক্ষার্থীরা বাগানটি পরিষ্কার করতে একসঙ্গে কাজ করে। We use a set of gardening tools, আমরা এক সেট বাগানের সরঞ্জাম ব্যবহার করি, like spades, rakes and sickles. কি বলছে দেখো, যেমন কোদাল, মই এবং কাস্তে। We water the plants and remove the weeds regularly, আমরা নিয়মিতভাবে চারা গাছে পানি দিই এবং আগাছা তুলি। তাহলে এখানে দেখো উইডস মানে কি? আগাছা। We also add compost to the soil for making it fertile, আমরা এতে কম্পোস্ট সারযুক্ত করি কি করতে? মাটিকে আরো উর্বর করতে। The garden is full of plants and flower, বাগানটি ফুল এবং চারা গাছে ভরা। They give us joy and happiness, এগুলো আমাদের আনন্দ এবং সুখ দেয়। We love working in our school garden, আমরা স্কুলে বাগানে কাজ করতে ভালোবাসি। দেখো এখানে আমি তোমাদের একটি বিষয়কে সারমর্মটাকে বলে দিই যে একটি স্কুলের বড় মাঠের সামনে একটি সুন্দর বাগান রয়েছে। বাগানটি চারদিক দিয়ে বেড়া দিয়ে ঘেরা। বাগানে রয়েছে নানা ধরনের ফুল, গোলাপ, সূর্যমুখী, জেসমিন, ম্যারিগোল্ড, ঠিক আছে। এবং সেই ফুলের উপরে একদল প্রজাপতি এসে নাচে, যেটার কারণে বা যেটিতে বাগান খুব সুন্দর দেখায়। এবং বাগানের এক কোনায় দেখো, বাগানের এক কোনায় একটি খাল রয়েছে, সেখানে একদল ব্যাঙ বাস করে। কখনো কখনো গাছ মানে কাছের যে গাছেই একদল পাখি এসে বসে বা একঝাঁক পাখি এসে বসে, তারা মিষ্টি সুরে গান গায়। তারপর দেখো যে যদি পরের প্যারার আমরা কথা বলি, এখানে কি বলছে যে আমরা নিয়মিতভাবে বাগানের যত্ন নিই, নির্ধারিত দিনে প্রত্যেক ক্লাসের শিক্ষার্থীরা একসঙ্গে মিলে বাগানটি পরিষ্কার করি। তারপর কিন্তু দেখো যে আমরা বাগানের সরঞ্জাম যেমন কোদাল, মই, কাস্তে এগুলো ব্যবহার করি। আমরা নিয়মিতভাবে পানি দিই এবং আগাছা পরিষ্কার করি। তারপর দেখো যে আমরা মাটির উর্বরতা বাড়াতে মাটিতে কম্পোস্ট সার যুক্ত করি। তারপর কি বলছে দেখো নিচের অংশটুকু, যে বাগানটি গাছপালা এবং ফুলে ভরা, এগুলো আমাদের সুখ এবং আনন্দ দেয়, আমরা বাগানে কাজ করতে ভালোবাসি। এই ছিল মূলত আওয়ার গার্ডেন সম্পর্কিত যে অর্থ সহ যে পড়াটা আমি তোমাদের যেভাবে বোঝালাম, ইনশাল্লাহ এভাবে পড়লে অর্থ খুব সুন্দরভাবে করতে পারবা।
এবার দেখো পেজ নাম্বার 8, এইটা কি বলে? Read the names given in the left column and write their category or type in right column. অর্থাৎ বাম পাশে এবং ডান পাশে, যেমন দেখো এখানে যে রাইট কলামে কিন্তু ক্যাটাগরি বা ধরন দেওয়া আছে, আর এখানে লেফট কলামে কিন্তু নাম দেওয়া আছে। এগুলো কিন্তু আমাদের লিখতে হবে। যেমন one is done for you as an example, একটা এক্সাম্পল হিসেবে তোমাকে একটা করে দেখানো হয়েছে এখানে। যেমন rose, sunflower, jasmine and marigold, এগুলো কি কি বলা হয়, এর ক্যাটাগরিটা কি, মানে কি ধরনের জিনিস এগুলো, তাহলে এটা flower, okay. Spade, rake and sickles, এগুলো কি, এগুলো হচ্ছে গার্ডেনিং টুলস। আমরা এখানে দেখেছি যে এখানে গার্ডেনিং টুলস হিসেবে এগুলো আছে। রায়ান, জেবা, গৌতম, মং, এগুলো কি, এগুলো হচ্ছে the name of students, এগুলো হচ্ছে শিক্ষার্থী বা মানুষ। কাউ, গট, শিপ, বাফেলো, এগুলো কি, এগুলো হচ্ছে অ্যানিমালস, হচ্ছে ডোমেস্টিক অ্যানিমালস অথবা অ্যানিমালস, এগুলো পশু। ম্যাগপাই, পিজন, ক্রো, প্যারট, এগুলো কি, এগুলো হচ্ছে as a such kinds of birds, এগুলো হচ্ছে পাখি। ম্যাঙ্গো, জ্যাকফ্রুট, লিচি, বানানা, এগুলো কি, এগুলো হচ্ছে ফ্রুট অথবা ফল। এই হচ্ছে ক্যাটাগরি অথবা টাইপ। তারপর দেখো 2.2, read the text again, মানে এই যে টেক্সটটা আমরা পড়ে শোনালাম কিছুক্ষণ আগে আওয়ার গার্ডেন, সেটা আবার পড়ো। Match the each phrase with the correct words, মানে প্রত্যেকটি শব্দাংশ সঠিকভাবে মিলাও। The first is done for you, প্রথমটি তোমার জন্য করে দেখানো হলো। দেখো যেটা করে দেখানো আছে সে বিষয়ে আমি কথা বলি। এ সোয়ার্ম অফ, তাহলে এ সোয়ার্ম অফ আমরা কি পড়েছিলাম, বাটারফ্লাই বলেছিলাম, তাহলে বাটারফ্লাই সাথে অথবা বিয়ের সঙ্গে মিলবে। A group of, a group of কি পড়েছিলাম, ফ্রগস, ফ্রগের সঙ্গে মিলবে। এ সেট অফ, এ সেট অফের সাথে আমরা কি পড়েছিলাম, গার্ডেনিং টুলস, তাহলে এটা মিলবে গার্ডেনিং টুলের সঙ্গে। এ ফ্লক অফ, এক ঝাঁক, তাহলে কি পাখি, বার্ডসের সঙ্গে মিলবে। এ বাঞ্চ অফ ফ্লাওয়ার্স, অর্থাৎ এক গুচ্ছ ফুল, এটা ফুল মিলবে হচ্ছে ফ্লাওয়ারের সঙ্গে। এই ছিল মূলত unit 2 এর our garden, our school garden সম্পর্কিত যে বিষয়টি সেটি। আজকের ক্লাসটি এই পর্যন্তই, ইনশাআল্লাহ এর পরবর্তীতে তোমরা পরবর্তী অংশটুকু পাবা। ভালোভাবে মনোযোগ সহকারে পড়ো এগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।